আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কুমড়ো বড়িগুলো রোদ্রে দিলাম। এই যে দেখেন বাহিরে কত সুন্দর পরিবেশ। তো আজকে ঠান্ডা ঠান্ডা, তার সঙ্গে মিষ্টি রোদ, তো ভালো লাগতেছে। আপনারা একটু উপভোগ করুন। তো এখন আমরা নাস্তা করব। কালকে বিরিয়ানি রান্না করছিলাম, সেগুলো অনেকগুলো আছে, তো ওগুলো আমাদের সারাদিন হয়ে যাবে। তো আইমানের আব্বুকে আমি খাবার দেব। যে বাবাকে ডাকতে এসে দেখে বাবা ছেলেকে কাপড় পরিয়ে দিচ্ছে। এই যে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো আইমানের আব্বু আইমানকে খাইয়ে দিচ্ছে। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে আইমান আর আইমানের আব্বু দোকানে যাবে।
ব্যাগ নাও। এই যে, আর খাবার নাও। কার এটা? গরম আছে। টাটা টাটা টাটা। দাও। টাটা। এই পাচ্ছে ছেলে ইরফান, ইরফান, টাটা।
এই যে দেখেন বাবা ছেলে যাচ্ছে। তো আজকে ভ্যানে চড়ে যাবে, দেরি হয়েছে। এই যে ছেলেকে বসে দিয়েছে ভ্যানে, তো এখন বাবাও বসবে। আমার ছেলে খুশি হয়েছে। ওই যে চলে গেল। এখন আমি তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো সেরে নেব। এই যে পুরো খেলনা দিয়ে ঘর এলোমেলো করে রাখছে, তো খেলনাগুলো গুছিয়ে রাখবো। তো সবগুলো সরাসরি শেষ। তো এখন আমি ঘর ঝাড়ু দেব। এই যে আমাদের রুম থেকে এটা বেলকুনি।
তো এখন আমি ঘরগুলো ঝাড়ু দেব, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। তো অনেক নোংরা। তো আমার ঝাড়াঝাড়ি মোছামুছি শেষ। তো এখন একটা গাছ এদিকে মারা যাচ্ছে, তো ওটা আমি রিপোর্ট করব। যে এর মধ্যে আমার ছেলে চলে আসছে। এই যে দেখেন আমার ছেলে খেলা করতেছে। তো ছেলেকে খাওয়া দাওয়া করে তারপরে ছেলে এখন খেলনা দিয়ে খেলা করতেছে। তো আমি টিভি দেখতেছি, ও খেলা করতেছে। এখন আমরা বেলকুনিতে যাব। এই যে দেখেন আমার ছেলে উপর থেকে দোকানের লোকগুলোকে ডাকতেছে, দেখেন কোথায় উঠতেছে। তো ও নিচে যাবে। আর এইদিকে আমি তখন গাছটা লাগানো হয় নাই, তো সবগুলো গাছ আমি লাগিয়ে নিয়েছি। তো ইরফান নিচে যাবে, তো দোকানের লোক ওকে নিয়ে গেল। তো দুপুরবেলা ইরফান ঘুম আসছে, খাওয়া দাওয়া করে গোসল করে। তো এখন বিকেলবেলা, তো আমি কাপড়গুলো তুলে নেব। তো ভিজা কাপড়গুলো নেড়ে দেব, কাপড় শুকায়নি, শীতের সময় পুরো কাপড় শুকায় না। তো এখন আমি কুমড়ো বড়িগুলো তুলব। এই যে আমার কুমড়ো বড়িগুলো শুকিয়ে গেছে, তো আর একটু করে শুকাবে, একা একাই উঠে আসতেছে। তো কুমড়ো বড়িগুলো অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে। তো এই যে দেখেন সূর্য ডুবে যাচ্ছে, তো সূর্যটা ডোবা দেখতে খুব ভালো লাগে। এখন কুমড়ো বড়িগুলো আমি তুলে নিয়েছি, তো এখানে বেডের উপর রেখে দিয়েছি। এই যে দেখেন আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো আমি এখানে ছেলের জন্য রান্না করতেছি। তো আমার ছেলে চুলার উপর উঠছে, তো সে রাঁধুনি হয়েছে, দেখেন ও রান্না করবে। ছেলের জন্য এখানে খিচুড়ি রান্না করছি। তা আমার ছেলে খিচুড়ি নেড়ে দিচ্ছে, খুব স্বাদ হবে। এই যে দেখেন ছোট্ট রাঁধুনি। তো ছেলেকে বেলকুনিতে নিয়ে আসলাম, ওকে খাওয়াবো। আর এইদিকে রড নামাচ্ছে, তো সামনে ধান কাটা শুরু হয়ে গেছে। আমার ছেলে খুব মজা করে খিচুড়ি খাচ্ছে। তো ঘুম থেকে উঠছে, ওর খিদা লাগছে। আমার ছেলে খুব মজা করে খিচুড়ি খায়। তো আমার ছেলে ভাতটা খুব কম খায়, তো খিচুড়ি পছন্দ করে। তো ওই যেটা পছন্দ করে ওকে সেটাই দেওয়ার চেষ্টা করি। এখানে বেগুন কাটে রাখছি। এই যে আমার ছেলে টিভি দেখতেছে। তো বেগুন আর ধনিয়া পাতার চপ বানাবো, সেজন্য এখানে বেসন, একটু ময়দা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে রাখবো।
এই যে অনেক সুন্দর করে মাখতে হয়, আঠালোভাবে মাখতে হয়, তাহলে বেগুনি চপটা ভালো আসে। তো এদিকে আমি ব্যাটার করতেছি আর মাঝে মাঝে ছেলেকে দেখে যাচ্ছি। এই যে আমাদের ব্যাটার শেষ। এখন আমি জর্দার রং দিয়ে দেবো একটু কালারের জন্য। এই যে আমার ছেলে মেঝেতে বসে আছে, তো মাঝে মাঝে ছেলেকে দেখে যাচ্ছি যে কি করতেছে, ওকে তো চোখের আড়াল করা যায় না। যে আমার দুষ্টু পাখি, আমার সোনা পাখি টিভি দেখতেছে। এই যে এখন সোফায় বসে টিভি দেখতেছে। আমার ময়না পাখির জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চাটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই যে আমার ছেলের দাঁত উঠতিছে, তো দাঁতগুলো মনে হয় ইয়া করে, ওই জন্য আমাকে কামড় দিচ্ছে। কেমন করতেছে দেখেন আপনারা। তো এখন আমরা বেগুনের চপ ভাজবো। তো আমার ছেলেও আসছে যে আমরা কি করতেছি দেখতে। এই যে দেখেন কত সুন্দর চপগুলান হচ্ছে। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। তো চপগুলো খুব মজা হয়েছিল। এই যে আমাদের চপগুলো ভাজা হয়ে গেছে। তো ওখানে আমি আরও কিছু বেগুন ছিল, তো সেগুলো আমি ভেজে নিব। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে। তো খেতেও অনেক সুস্বাদু হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো এভাবে আমি এক এক করে সবগুলো ভেজে নিব। তো এখন আমি ধনিয়া পাতার চপগুলো ভাজবো। তো এভাবে ধনিয়া পাতার চপগুলো আমি সুন্দর করে ভেজে নিব। তো এটাও খুব মজা হয়েছিল, আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। তো আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।